নমস্কার। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের সকল মানুষকে জানাই বকরি ঈদের শুভেচ্ছা। আজকের দিনটা তো আপনাদের কাছে অত্যন্ত একটা ভালো দিন। আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন, আমি অগ্রিম ক্ষমা প্রার্থী। যতটুকু পড়েছি, যতটুকু জেনেছি, সেখান থেকে যা জানা যাচ্ছে যে আল্লাহর নির্দেশে ইব্রাহিম তার প্রিয় জিনিসটা কুরবানিতে গেছিল। তার প্রিয় জিনিস ছিল তার ছেলে, এবং পরবর্তীকালে আল্লাহ তার এই ত্যাগের ওপর প্রসন্ন হয়ে ছেলেটা রূপান্তরিত হয়ে যায় দুম্বায় এবং তার ছেলের প্রাণ বেঁচে যায় এবং আল্লাহ সেখানে প্রসন্ন হন। তাই তো? ভুল বললাম কি? এবার আপনারাই বলুন, এর সাথে দুদিন আগে বাজার থেকে কিনে আনা একটা গরু কুরবানি দেওয়ার সম্পর্ক কি? কোরআনে কি কোথাও বলা আছে যে আজকের দিনে গরু কুরবানি দিতে হবে? কোথাও লেখা আছে? আমি জানি না, যদি থাকে আপনারা নিশ্চয়ই বলবেন। মিডল ইস্ট, যেখান থেকে ইসলাম ধর্মের উৎপত্তি বলা যায়, হজরত মুহম্মদের সময় বা যে সময় উৎপত্তি হয়েছে ইসলাম, সেই সময় মিডল ইস্টে কি গরু পাওয়া যেত? ওই সময় ওই এলাকায় গরু দেখা যেত? তাহলে গরু কুরবানির ব্যাপারটা কোথা থেকে আসলো? ভারতবর্ষকে আপনারা ধর্মনিরপেক্ষ দেশ মনে করেন তো? যদি তাই মনে করেন, গরুকে তো হিন্দুরা মাতা হিসাবে পুজো করে, তাহলে এটাকে বলি দেওয়ার বা এটাকে স্লটার করার কারণটা কি বলবেন? দুদিন আগে কেনা একটা গরু আপনাদের প্রিয় কি করে হয়ে যায়? নিজের প্রাণের থেকে প্রিয়, যেটা নাকি আপনাদের আল্লাহ বা ভগবানের উদ্দেশ্যে আপনারা উৎসর্গ করছেন, সেটা কি করে প্রিয় হয়? বিভিন্ন Islamic organisation, All India Organisation of Imams, তারাও রিকোয়েস্ট করেছে আপনাদেরকে গরু কুরবানি না দেওয়ার জন্য। তাও কেন দেওয়া হয় বলুন তো? ইতিহাস যদি ভুল না বলে, ভারতবর্ষে এই গরু কুরবানিটা চালু করেছিল ঔরঙ্গজেব। তার কারণ কি সেটা আপনারাও জানেন। হিন্দু ধর্মের একটা সেক্টকে, মানে তার ধর্মীয় বিশ্বাসে আঘাত দেওয়ার জন্য শুরু হয়েছিল, তারপর থেকে চলছে। কেন বলুন তো? আপনারা ঈশ্বরের উপাসনা করেন, ঈশ্বরের উদ্দেশ্যে কুরবানি দিচ্ছেন, খুব ভালো কথা, মানে আপনাদের ধর্মীয় ভাবাবেগকে আমি সম্মান করছি, কিন্তু তার সাথে এই কাউ স্লটারিং এর সম্পর্কটা কি? আপনারা এতগুলো প্রাণী আছে, সেগুলো দিতে পারেন, ছাগল দিতে পারেন, গরুই বা কেন বলুন তো? একদিকে যখন সৌভ্রাতৃত্বের কথা হয়, একে অপরের ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় ভাবাবেগকে রক্ষার করার কথা বলা হয়, ভ্রাতৃত্বের কথা বলা হয়, তখন ধর্মীয় ভাবাবেগে আঘাত না দিলেই কি নয় কি? এই কাউ স্লটারিং নিয়ে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে একাধিক হাইকোর্টের রায় আছে, সেটা আপনারাও জানেন।
সেই রায়গুলো যখন দেওয়া হয়েছিল, সেগুলো এই পার্টটাও কনসিডার করা হয়েছিল যে এই কাউ স্লটারিং ইসলামের অবিচ্ছেদ্য অংশ কিনা। বিভিন্ন মানে অ্যাডভোকেটরা সেই মামলা লড়েছিল এবং এটা আলটিমেটলি বেরিয়ে এসেছিল গরু কুরবানি দেওয়াটা ইসলামের অবিচ্ছেদ্য অংশ নয়। তারপরেও কেন বছরের পর বছর হয়ে আসছে? এই ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়াটা কারণ কি? আপনারা ধর্ম পালন করুন, খুশির ঈদ তো আপনাদের নাকি, আনন্দ করছেন, এই খুশির ঈদটাকে অন্য কারোর জন্য দুঃখের কেন করছেন, কষ্টের কেন করছেন? কি দরকার আছে করার? সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানাই এবং এই বিষয়টা নিয়েও একটু ভাবার অনুরোধ করব।